হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এলাম আর একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে কিন্তু গুরু পূর্ণিমা। তো ভেবেছিলাম আজকে একটু ভালো মতো ব্লগটা শুরু করব সকাল থেকে, যেহেতু সোনুর স্কুলটা আজকে বন্ধ, কিন্তু কপালে না থাকলে যা হয়। আজকে একদিকে বৃহস্পতিবার আর একদিকে আমার হচ্ছে শরীরটা হয়েছে প্রচণ্ড পরিমাণে খারাপ। তো আজকে তো পূজাটাও আমি করতে পারলাম না, সেই কথা ভেবে আরও বেশি মনটা খারাপ হয়ে গেছে। তো এখন তো সোনু সোনুর বাবা কেউ বাড়িতে নেই, মানে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়াঝাড়ি মোছামুছি করে জামাকাপড় ধুয়ে শুধু স্নানটা করেছি। স্নান করে এই যে বিছানায় শুয়ে পড়েছিলাম, মানে কি বলবো তোমাদের, শুয়েছিলাম। তারপরে আবার উঠে পড়ি, উঠে এই কাজগুলো করছিলাম, কারণ ওরা দুজন বাড়ি থেকে গেছে আর বাড়ি ঘর পুরো এলোমেলো হয়ে আছে। তো দেশে দেখছিলাম যে রান্নাঘরে কী কী রান্না করেছে। তো সোনুর আবার ডাল বানিয়েছে, আলু সিদ্ধ দিয়েছে, আর এখানে আম মুড়ি আমার জন্য মানে দিয়েছিল খাওয়ার জন্য, খেয়ে খাইনি তখন, তো এখন খাচ্ছি। শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছে, মানে কি বলবো তোমাদের, শুধু মেয়েরাই বোঝে এই জ্বালাটা, আর কেউ বুঝবে না। তো যাওয়ার আগে আমার মাথায় এক গাদা তেল দিয়ে গেছে, চুলটাও এখন পর্যন্ত আমি আঁচড়াতে পারিনি, মানে এমন হয়েছে অবস্থা খারাপ। তো এখন আমমুড়ি খেয়ে জল গরম বসালাম, তারপরে হচ্ছে চলে এলাম বাইরে, কারণ ওই যে এক বালতি জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো মেলে দিতেও পারিনি, তো এখন মেলে দিচ্ছি, না হলে আকাশের যা অবস্থা, এই রোদ্দুরে বৃষ্টি, বৃষ্টি হলে আর এগুলো শুকাবে না। তো এই জন্য আর কি আগে জামা কাপড়গুলো মেলছি, আর ওদিকে তো জল গরম হচ্ছে। মানে এতটাই পেটে ব্যথা, আমি আজকে বিছানা থেকে উঠতেই পারছিলাম না, কি বলবো। যাই হোক, কিছু করার নেই, আমার এই কাজগুলো আমাকে করতেই হবে, যতটাই শরীর খারাপ হোক না কেন। তো দেখো প্রচণ্ড হাওয়া উঠেছে কিন্তু বাইরে আজকে, দেখো কত সুন্দর হাওয়া, যে প্লাস্টিকগুলো মানে ওই পাশে নড়াচড়া করছে সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো এখন হচ্ছে জামাকাপড়গুলো মেলে দিয়ে ঘরে চলে এলাম, গরম জলটা হচ্ছে ঢালবো। এত গরম ছিল মানে বুঝতেই পারছিলাম না কী করে ঢালবো, কারণ এই জিনিসটা সোনুর বাবাই আমাকে করে দেয় বেশিরভাগ, কিন্তু আজকে আর হয়নি। তো আমি মানে ঢালছি, পারছিলামই না ঠিক মতো, একদিকে হাত পা কাঁপছে, একদিকে গরম জল যদি শরীরে পড়ে। তারপরে ছোটো একটা বাটিতে নিয়ে যে ঢালছি, আর এরপরে এই যে এত পরিমাণে পেটে ব্যথা, এটা ছাড়া উপায় নেই এখন। তো ওই ভালো মতো ঢাকনাটা লাগিয়ে চলে এলাম হচ্ছে ওই ঘরে। ঘরে এসে একটু গরম জল পেটে স্যাকটা নিয়ে একটু শান্তি, বাপরে। তারপরে অনেক টাইম শুয়েছিলাম, সোনুর বাবা এসেছে, এদিকে ভাত বেড়ে দিচ্ছে, আমরা খাবো। আর এদিকে সব হয়েছে কিন্তু সোনুর জন্য, আমার এতটা শরীর খারাপ শুধুমাত্র সোনুর জন্যই কিন্তু। তো এখন আবার ওরা চলে যাচ্ছে ওই বাড়িতে, আমিই বলেছি সোনুকে নিয়ে যাও, ওকে আমি আজকে রাখতেই পারবো না। তো বুঝতেই পারছো আমার সমস্যাটা ঠিক কতটা হয়েছে, যে সোনুকে আমি পাঠিয়ে দিলাম ওই বাড়িতে। তো দেখো তিনটা বাজে, আমি এইমাত্র বিছানা থেকে উঠলাম, সেই যে একটুখানি ভাত খেয়ে শুয়েছিলাম, ওই ওষুধ টষুধ খেয়ে জল গরম পেটে নিয়ে এখন উঠে এই চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। আর চুলটা বাঁধা না থাকলে না বেশি অসুবিধা লাগে, যখন শরীরটা বিশেষ করে খারাপ থাকে। তো তেল তো দিয়ে গেছে বেচারা, চুলটা আঁচড়ে একটু বেঁধে দিতেও পারেনি।
তো ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটা বাঁধছি, মনে হচ্ছে যেন মাথা ঘুরে পড়ে যাব, এতটা শরীরটা দুর্বল হয়ে গেছে। তো কি করা যাবে, বাড়িতে সোনু থাকলে একটা মানে ভালোও লাগে, কিন্তু ও থেকে প্রচণ্ড অত্যাচার করতে, এর জন্য ওকে বলেছি তুমি নিয়ে যাও ওই বাড়িতে। আর এই যে আজকে হচ্ছে এগুলো সব শুকিয়েছে, সবটা শুকায়নি এখনও, কিছুটা শুকিয়েছে, তো সেগুলোই যখন ভাঁজ করে নিচ্ছি। এর আগে যে গেঞ্জি প্যান্টটা ভাঁজ করলাম ওটা সোনুর জন্য নতুন নিয়েছি টিউশনিতে পড়ার জন্য, যেহেতু বাচ্চা ফ্রক পরে বসতে পারে না ঠিকমতো, এই জন্য ওই ছেলেদের জামা মানে গেঞ্জি প্যান্ট কিনেছি। আর এই ছোট্ট ব্যাগটার মধ্যে সোনুর সব নাক মোচার নেতাগুলো রাখি, কোথায় কোথায় মুছবে তার থেকে ভালো ন্যাকড়াগুলোতে মুছবে, ধুয়ে দেবো এর জন্য। আর দেখো আমার ওই নতুন একটা যে শাড়ি নিয়েছি সেদিন, তো ওটা ধোবো ভাবছিলাম আজকে, শরীরটা এত খারাপ আমি এটা আর ধুতেই পারিনি, তো এখানেই রয়ে গেছে। তো শাড়িটা হচ্ছে দেখো এতটাই সফট আর এতটাই মানে ভালো, কীভাবে রেখেছি তাও কোনো ইয়ে অসুবিধা হয়নি শাড়িটা, মানে কোনো কুচকায় নি আর কি, ওভাবেই আছে। আর এদিকে এখন জামাকাপড়গুলো একটু ভাঁজ টাজ করে রাখছি, কারণ বিকেল হয়ে গেছে, সোনু যখন তখন চলে আসবে বাড়িতে। তো তারপরে আর কি এখন আবার একটু রেস্ট নিব, কারণ একটু টাইম মানে দাঁড়িয়েছি মাথাটা ঘুরছে, এখন আবার হাত মুখ ধোয়াধুয়ি করে এলাম। এই যে বসে আছি শুয়ে আছি সারাটা দিন আজকে, একা থাকলে মনটা বেশি খারাপ হয়, শরীরটাও খুব খারাপ হয়, কিন্তু সোনুকে তো একা সামলানোও ভীষণ কষ্টের। আজকে সারাদিনের সঙ্গী যেগুলোই আমার।